নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপ্তি, আপনারা দেখছেন Diptiর Adda। তো আজকে রথযাত্রা, তো রথযাত্রায় সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যাবো রথের মেলায়। তো রথের মেলায় কি করলাম, কিভাবে ঘুরলাম, সবটাই পাবেন ভিডিওতে। চলুন দেখতে থাকুন। আজকে আমরা রথ দেখতে বেরোচ্ছি, তো চলুন।
ফাইনালি রেডি হয়ে গেছি। তার উপরে আবার সন্ধ্যা হয়ে গেছে, তার উপরে আবার গাড়িও পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখুন দাঁড়িয়ে রয়েছি। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখছি একটা টোটো এসছে। তো টোটো করে উঠে পড়লাম। তো টোটো করে যাওয়ার সময় দেখছি বাচ্চারা সব রথ নিয়ে যাচ্ছে। এই যে দেখুন বাচ্চারা রথ নিয়ে যাচ্ছে। তো ফাইনালি রথের কাছে চলে এসেছি। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে রথটাকে। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, আপনারা বুঝতেই পারছেন এতটা পরিমাণে ভিড় হয়েছে যে আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে রথের আরও কাছাকাছি যাব, রথটাকে একটু ছুঁয়ে দেখব, কিন্তু এত পরিমাণে ভিড় হয়েছে যে আমরা পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে যাই তাহলে একটু রথের দড়ি ধরে টানতে হয় শুনেছি, তো তাহলে রথের দড়ি ধরে টানতেই যাই। তো লাস্টের দিকে এসে রথের দড়ি ধরে একটু টেনে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রথ টানা দেখছিলাম। এই যে দেখুন রথ টানছে সবাই। তো অনেকক্ষণ দেখার পরে শুনেছি রথের পেছনে পেছনে একটু রথ ধরে যেতে হয়, তো সেই জন্য রথের পেছনে পেছনে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তবু রথ ছুঁতে পারছিলাম না, এতটা পরিমাণে সামনে ভিড়। এই যে দেখুন না, রথ ছুঁতেই পারছিলাম না। তারপরে দেখছি রথ অনেক দূরে চলে গেছে। আর আজ আমি আর মামনি গিয়েছিলাম। আর এখানে একটা মন্দির আছে, মামনি বললো চলো ওখানে গিয়ে ঘুরে আসি। আর এখানে সব বাচ্চাদের মাটির সব জিনিসপত্র যে হয় না, খেলনাম হয়, ওই সব বিক্রি হচ্ছে। দেখে আমরা চলে গেলাম এই মন্দিরটায়। এই মন্দিরে এটা দেখলাম, এসে দেখলাম রাধাকৃষ্ণের মন্দির। তো প্রণাম প্রণাম সেরে এখানে দেখছি মামনি প্রণাম সারলো। এই যে দেখুন মামনি প্রণাম সেরে নিল। তারপরে এখানে দেখছি রথের উপলক্ষে আশা করছি ভোগ দেয়া হচ্ছে। এই যে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে ভোগগুলো দেয়া হচ্ছে। তো লাস্টে ভোগটা নেওয়ার পরে তো এখান থেকে আমরা ভাবলাম একটু মেলায় ঘুরতে যাব। এই যে দেখে নিন আর একবার ঠাকুরটা কত সুন্দর লাগছে ঠাকুরটাকে। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। এই যে দেখুন এত ভিড় হয়েছে, রথের দিন ভিড় তো হবে। তো এই যে ফাইনালি আমরা বেরিয়ে এসেছি মন্দির থেকে। তো বেরিয়ে এসে এখানে মেলাতে চলে এসেছি। দেখছি বাচ্চাদের অনেক খেলনা মেলা। আর মেলা মানেই তো রথের মেলা বিশেষ করে হোক বা অন্য মেলাই হোক, মেলা মানেই তো বাচ্চাদের খেলনা মেলা, ফুচকা, জিলিপি, বাদাম এসব তো থাকবে। এই যে বাচ্চাদের খেলনা মেলা কতটা। তো আমি ভাবলাম আমার ছেলের জন্য কি নেওয়া যায়, সেই জন্য এই বাঁশিটা নিয়েছি। তো বাঁশিটা নিয়ে তো আজ রথ দেখতে এসেছি, এখন জিলিপি তো খেতে হবে। আর এখানে ফুচকা দেখেছি, ফুচকা তো খেতেই হবে অবশ্যই। তো সেই জন্য আগে ভাবলাম ফুচকা পরে খাবো, তার আগে জিলেপিটা কিনে নিয়ে আসি। তো ওই জন্য প্রথমে একটা জিলেপির দোকানে গিয়েছি। তো জিলেপিটার দোকানে এত পরিমাণে ভিড় সামনেতে, তো আমরা আর যেতে পারলাম না ওই জায়গাতে। তো অন্য আর একটা জায়গায় চলে আসলাম। দেখলাম সেখানে আবার সঙ্গে সঙ্গে জিলেপি ভেজে দিচ্ছে গরম গরম একদম। তো এই যে দেখুন, আপনাদের ঘরেও একবার দেখিয়ে দিই জিলেপি ভাজাটা, গরম গরম ধোঁয়া উঠছিল। এই যে দেখুন কত সুন্দর জিলিপিগুলো প্যাঁচ দিচ্ছে।
তো ফাইনালি আমাদের জিলিপি ভাজা দেখে কিনে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। তো তারপরে আসলাম ফুচকার দোকানে। আর এখানে আর একটা জিলিপির দোকান বসেছিল, এখানে ফাঁকা ছিল কিন্তু আমরা ওখান থেকেই নিয়ে নিয়েছি। কত ধরনের জিলিপি আর খাজা, বাদাম এইসব বসেছে। আর এখানে আমি ফুচকা খাওয়া বলে লাইন দিয়ে দিয়েছি। এখানেও প্রচণ্ড ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি ফুচকা খেয়েছি। তারপরে এদিকে একটা মোমোর দোকান ছিল, মোমো কিনে লাস্টে আমরা রথটাকে আর একবার দেখে তো বাড়ি ফিরলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।